আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আজকের ভিডিওতে আল্লাহ ও রাসূলের প্রেম সম্পর্কে আলোচনা করব। প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহতায়ালা আদেশ করেছেন রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে। তিনি আল্লাহ প্রেমাস্পদ, তার প্রতিনিধি এবং তার দ্বারা বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকর্তা ও সৃষ্টির মাঝে সংযোগকারী। তাকে সৃষ্টি না করলে আসমান জমিন, আরশ কুরসি, লৌহে মাহফু, ফিরিস্তা তথা তামাম মাকলুক সৃষ্টি করতেন না বলে স্রষ্টা তাকে হাদিসে কুদসিতে জানিয়েছেন। তাহলে সৃষ্টির আদি কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম সৃষ্টিই হল হাকিকতে মুহাম্মদী। হাকিকতে মুহাম্মদীর মাধ্যমেই সব কিছু সৃষ্টি করেছেন ও পরিচালনা করছেন। জগতের ভালোমন্দ হাকিকতে মুহাম্মদীর মাধ্যমে প্রকাশ হচ্ছে। হাসরে বা দ্বিতীয় স্থায়ী সৃষ্টিতে তিনিই মানবমণ্ডলীর নেতা হবেন। স্বল্প ইমানদার পাপীগণও তার সাফায়াতে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ আদর্শ মানব। তিনি আল্লাহতায়ালার প্রেমাস্পদ হওয়া সত্ত্বেও হাকিকতে মুহাম্মদীর নূরূপে আদম আলাইহিসসালাম এর বংশধারা মারফত আত্মা হিসাবে সৃষ্টির নিয়মকানুন মোতাবিক ধরার ধুলায় নেমে এসে আল্লাহতায়ালার বন্দেগী বা দাসত্ব কীভাবে নিষ্ঠা সহকারে করা যায় নিজে দাস হয়ে তার আদর্শ স্থাপন করে গেছেন, দুঃখকষ্ট ভোগ করে। আল্লাহ ও তার নীতি ছিল নিজে না করে অন্যকে তা করতে বল না কি তিনি আল্লাহতায়ালার রাসূল ও শ্রেষ্ঠ দাস ছিলেন। নবুয়ত রিসালাতের দায়িত্ব পালন মানে সুষ্ঠুভাবে আল্লাহতায়ালার দাসত্বের আদর্শ স্থাপন করা। আল্লাহতায়ালার দাসত্ব মানে স্রষ্টার আদেশ নিষেধ তার সন্তুষ্টির জন্য নিয়ত করে মনে মুখে ও কাজে পালন করা। তার প্রভুর ওয়াদার উপর নির্ভর করে জীবন যাপন করা। এগুলো দাস হিসাবে পালন করে আগে নবিরাসুল হতেন, এখন রাসূলুল্লাহকে অনুসরণ করে এসব আদেশ নিষেধ ও দায়িত্ব কর্তব্য পালন করে আউলিয়া বা অলি হন। শর্ত হল তার সন্তুষ্টির নিয়তে কোনো কিছু মিশ্রিত না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টা ও সৃষ্টির পার্থক্য নির্ণয়কারী, স্রষ্টা প্রভু ও সৃষ্টি তার দাস। ফিরিশতারা কোনরূপ প্রতিবন্ধকতার মোকাবিলা না করেই এ আদেশ নিষেধ পালন করতে পারেন, কিন্তু তিনি প্রতিকূলতা ও বাধাবিপত্তি মোকাবিলার দ্বার অতিক্রম করে এ আদেশ নিষেধ বা দায়িত্ব কর্তব্য পালন করেছেন বলে ফিরিশতাদের চেয়ে শ্রেষ্ঠ। তাকে যারা প্রতিকূল বাধাবন্ধন অতিক্রম অনুসরণ করে তারাও ষষ্ঠীর মধ্যে শ্রেষ্ঠ হবেন, ফিরেশতাদের চেয়ে মর্যাদা পাবেন, ফিরিশতারা তার খাদেম হবেন, অর্থাৎ তার সাহায্যকারী হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহের বাতেনে আল্লাহতায়ালার দিকে পথ প্রদর্শনকারী, তিনি আল্লাহতায়ালার নৈকট্য ও মিলনের পথ প্রদর্শনকারী ও দরজাস্বরূপ। তিনি চরম মুখাপেক্ষীহীন অসীম ক্ষমতাশালী আল্লাহতায়ালার দরবারে গমনের একমাত্র সহায়ক। তাকে ছাড়া স্রষ্টার নৈকট্য ও মিলন লাভ অসম্ভব। যে তাকে পেয়েছে সে আল্লাহতায়ালাকে পেয়েছে, যে তার থেকে দূরে সরে গেছে সে আল্লাহতায়ালার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যে তার থেকে দূরে সরে গেছে সে আল্লাহতায়ালার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
যে তার থেকে দূরে থাকে সে আল্লাহতায়ালার থেকে দূরবর্তী। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের বিরোধিতা করে, ১৫০০ বছর আগের চিন্তাধারা ও আচার আচরণ বলে মনে, মুখে বলে অবহেলা করে, সে আল্লাহ শত্রুতে পরিণত হয়। তার কথাবার্তা, কাজকর্ম, স্বভাব, চরিত্র, সদাচরণ, জ্ঞান, গুণ, পবিত্রতা, আল্লাহ নির্ভরতা ও আল্লাহ প্রেম ইত্যাদি যা কিছু তার থেকে প্রকাশ হয়েছে তা আল্লাহর কোরআন অনুযায়ী হয়েছে। এর ফলে দিন, শরীয়ত ও তরিকত এই তিনটি বিষয়ের আত্মপ্রকাশ ঘটেছে, যা পরবর্তীকালে শাস্ত্র আকারে লিপিবদ্ধ হয়েছে। যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অনুসরণ করবে সে মুক্তি পাবে, যে তার মধ্যস্থতায় আল্লাহ দিকে অগ্রসর হবে সে কৃতকার্য হবে। যে তার সাথে পরিপূর্ণ সম্পর্ক রাখবে আল্লাহর সাথেও তার পরিপূর্ণ সম্পর্ক থাকবে। যে রাসূলুল্লাহ সাক এর বাহ্যিক ও অভ্যন্তরীণ চিন্তা এবং আচরণ জ্ঞানে জ্ঞানী হতে চায় সে যেন পাক কোরআনে তার খোঁজ করে, কারণ কোরআন অনুযায়ী তার স্বভাব, চরিত্র, আচার আচরণ, চিন্তাধারা বা সুন্নাহ ছিল। সমগ্র হাদিস কোরআনের ব্যাখ্যা স্বরূপ। যে বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে শরীয়তের অনুসারী নয় সে আল্লাহতায়ালা ও তার রাসূলের অনুসারী নয়। যে সুফি শরীয়তের অনুসারী নয় সে তাসৌফ বা তরিকতপন্থী নয়, কারণ শরীয়ত, তাসৌফ ও তরিকত পরস্পর নির্ভরশীল। এরূপ ব্যক্তি মিথ্যা দাবিদার। শরীয়তের মাপকাঠিতে ওজন করলেই বোঝা যাবে এরূপ দাবিদার হালকা কি ভারী বা জ্ঞানী বা জাহেল। অলৌকিক কার্যাবলী দেখে বিচার করা অনুচিত, কারণ এটা কেরামত কি ইস্তেদরাজ। কেবলমাত্র শরীয়ত দ্বারা তা বিচার করা সম্ভব। যার হৃদয়ে আল্লাহর ভয় অধিক মাত্রায় নেই তার দ্বারা সঠিকভাবে আল্লাহর রাসূলের অনুসরণ সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অনুসরণ না করে আল্লাহর গোলামি বা বন্দেগি করা যায় না। এরূপ ব্যক্তির ইস্তেজরাজ জাহির হতে পারে। আল্লাহ ভয়ে ভীত সন্ত্রস্ত ব্যক্তি, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণে বন্দেগিতে লিপ্ত এবং শরীয়তের সীমার মধ্যে যার অবস্থান, এরূপ ব্যক্তির কেরামত জাহির হয়। কেরামতে অহংকার এসে ইবাদত বরবাদ করে ফেলতে পারে ভেবে ভীত সন্ত্রস্ত ব্যক্তি আরও সন্ত্রস্ত হয়ে কেরামত গোপন করে ফেলেন। তবে হিদায়েতের জন্য মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি তা প্রকাশ করতে পারেন। তার লক্ষ্য আল্লাহতায়ালার দিকে, কেরামতের দিকে নয়। কেরামত নিয়ামত, আর দুনিয়াতে নিয়ামত মানেই পরীক্ষা। আল্লাহর নিয়ামত যার উপর বর্ষিত হয় তার এতে কৃতিত্ব নেই, এর জন্য সকল কৃতিত্ব ও প্রশংসা নিয়ামতদাতা আল্লাহতায়ালার। নিয়ামত তার কৃতিত্বে অর্জিত হয়নি, হয়েছে নিয়ামতদাতার দ্বারা। দুনিয়াতে যার কাছে যে জাতীয় নিয়ামতেই আসে তখনই শোকর গোজারির দায়িত্ব কর্তব্য এসে যায়। আর অকৃতজ্ঞরা ভাবে নিজ কৃতিত্বে এ নিয়ামত অর্জিত হয়েছে, যা শিরক ও অহংকার। আর অহংকার করা তো আল্লাহ প্রভুত্বের দাবিদার হওয়া। আল্লাহ ছাড়া কেউ অহংকার করতে পারে না, ইহা প্রভুত্বের গুণ, বান্দার জন্য দোষ। দাস কখনও প্রভু হতে পারে না। দাসের কর্মক্ষমতা প্রভু প্রদত্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে আল্লাহতায়ালার প্রেমাস্পদ রাসূল ও বান্দা ছিলেন, সর্বশ্রেষ্ঠ তাবেদার আদর্শ বান্দা ছিলেন। তাকে অনুসরণ করলে আল্লাহর তাবেদার বান্দা হওয়া যাবে।
তার আনুগত্যই আল্লাহতায়ালার আনুগত্য। আল্লাহতায়ালা বলেছেন, কেহ রাসূলের আনুগত্য করলে সেও আল্লাহতায়ালার আনুগত্য করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতিনিধি, আল্লাহর ইচ্ছা ছাড়া তার আলাদা ইচ্ছা নেই, তাকে মানার অর্থ আল্লাহতায়ালাকে মানা। তাই আল্লাহতায়ালা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তাদের এ সুসংবাদ দিতে বলেছেন যে, বলো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তবে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করবেন। তাই রসুলুল্লাহর অনুসরণ আল্লাহতায়ালার ভালোবাসার পূর্বশর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুহব্বত ও ইচ্ছাতে ফানা না হয়ে কেউ আল্লাহতায়ালাতে ফানা হতে পারে না। আখিরাতে মাফ পেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। মাহবুবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করতে হলে সমভাবে দিন, শরীয়ত ও তরিকতকে অনুসরণ করতে হবে। একটিকেও বাদ দেয়া যাবে না। কারণ এ তিনটি অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ পরিপূর্ণ হয়, আমান ইসলামও পরিপূর্ণ হয়। এগুলির সারমর্ম হল আল্লাহতায়ালার এক অবিভাজ্য সার্বভৌমত্ব মেনে শরীয়তের অনুসরণ ও নিজ প্রবৃত্তির বিরুদ্ধাচারণ। আল্লাহতায়ালা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ভালোবাসা ও স্রষ্টার নৈকট্য লাভ করা, তার ইচ্ছা ও মুহব্বতে নিজকে ফানা করে দেওয়া। যারা বলে কোরআন মানি, হাদিস মানি না, তারাও বেলমান। কারণ কোরআনই বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মানতে। এতে তারা কোরআনও মানল না, রাসূলুল্লাহকেও সাল্লাল্লাহুকেও মানল না। আল্লাহতায়ালা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের কর্ম বিনষ্ট করো না গি। আল্লাহতায়ালাকে ভালোবাসতে হলে মাহবুবের মাহবুব রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে, অনুসরণ করতে হবে। তিনি যাদের ভালোবাসেন, নবী রাসূল, তার সাহাবী, আহলে বাইত ও অলিদের ভালোবাসতে হবে। আহলে বাইত হলেন হরত আলী কারিমুল্লাহ, হরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহু, হরত হাসান রাজিয়াল্লাহু আনহু ও হরত হোসেন রাজিয়াল্লাহু আনহু এবং তাদের বংশের ইমানদার ব্যক্তিবর্গ যারা তাকে অনুসরণ করে গেছেন বা করছেন। নবীর অনুসারী না হলে তার পরিজন বলে বংশধর বা বিবি হলেও মানা হয় না। যেমন নূহ আলাইহিসসালাম এর ছেলে ও লূত আলাইহিসসালামের এর বিবিকে নবীদ্বয়ের পরিজন বলে আল্লাহতায়ালা স্বীকার করেননি। নূহ আলাইহিসসালাম এর অবাধ্য ছেলে সম্বন্ধে আল্লাহতায়ালা বলেন, হে নূহ, সে তো তোমার পরিবারভুক্ত নয়, সে অসত্য কর্মপরায়ণ গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের ভালোবাসতেন। তিনি তাদের অনুসরণ করতে বলেছেন। তাই সাহাবীদের ভালোবাসতে হবে, শ্রেষ্ঠ সাহাবীদের কার্যাবলীকে সমর্থন করতে হবে, তাদের সমালোচনার মধ্যে রাখতে হবে, তাদের অনুসরণ করতে হবে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অনুসরণ করে অলিয়াল্লাহ হয়েছে তাদের এবং তাদের অনুসারী আলেম ও সুফিদের ভালোবাসতে হবে।
আলেম বেয়ামল হলেও তিনি যদি নামায় পড়েন, শরীয়ত মুতাবিক কথা বলেন, ওয়াজনসিহত করেন, তবু তাকে ভালোবাসতে হবে, কারণ তার মুখ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা বের হয় এবং তার কথা তার থেকে পৃথক নয়। এ অধম সব রকম আলেমের হাত পা চুম্বন করতে রাজি। বেয়ামল আলেমের বিচার আল্লাহতায়ালা করবেন, সাধারণ মুসলমান নয়। বেয়ামল আলেম থেকে উপদেশ নেওয়া যাবে, তার শরীয়ত বিরোধী কার্যকলাপ অনুসরণ করা যাবে না। বেয়ামল সুফি যদি আলেম না হয় তবে তাকে ভালোবাসা যাবে না বা অনুসরণ করা যাবে না, কারণ সে ভণ্ড ও পথভ্রষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারী সুফি অনুকরণযোগ্য ও ভালোবাসার পাত্র। খাঁটি সুফি যেমন আল্লাহর অলি, তেমনি আমলদার আলেমও আল্লাহ অলি। আলেমও খাঁটি সুফিদের উসিলায় এত ঝড় ঝঞ্ঝার মাঝে ইসলামের দীপশিখা প্রজ্বলিত আছে। আল্লাহতায়ালাকে ভালোবাসতে হলে রাসূলুল্লাহকে কে ভালোবাসতে হবে। আর রসুলুল্লাহর ভালোবাসা পেতে হলে আহলে বাইত ও সাহাবগণসহ তাকে যারা অনুসরণ করে গেছেন বা অনুসরণ করছেন তাদের ভালোবাসতে হবে এবং নিজে তার নিষ্ঠাবান অনুসারী হতে হবে। তবেই আল্লাহতায়ালার ভালোবাসা পাওয়া যাবে। মুহব্বত একমাত্র আল্লাহতায়ালাকেই করতে হবে। রাসূলুল্লাহ কে ভালোবাসা মানে মাহবুবের মাহবুবকে ভালোবাসা। মাহবুবের মাহবুবকে ভালোবাসার উপলক্ষ হল তার সাহাবী, তার পরিজন ও তার অনুসারীদের ভালোবাসা। সমস্ত ভালোবাসার উদ্দেশ্য আল্লাহতায়ালার ভালোবাসা। রাসূলুল্লাহ কে ভালোবাসার কারণে আল্লাহতায়ালাও তাদের ভালোবাসেন। আল্লাহতায়ালা যেহেতু তার সৃষ্টিকে ভালোবাসেন, সেজন্য মাকলুককে ভালোবাসতে হবে, কিন্তু শিরক কুফরকে ঘৃণা করতে হবে। শয়তান নবীরাসুলদের, ওলি ও মুমিনদের শত্রু বলে আল্লাহতায়ালারও শত্রু। শয়তান তার সৃষ্টি আল্লাহর আদেশ অমান্য করে আদম নবী শত্রু হওয়ায় আল্লাহর শত্রু হয়েছে, নইলে হুকুম অমান্য করে শুধু নাফরমান হতো। শয়তান আল্লাহতায়ালাতে বিশ্বাস করে নবীদের বিরোধিতা করে কাফির হয়েছে। এখনও তবাহ করে রাসূলুল্লাহ এর অনুসারী হলে মাফ পাবে আল্লাহতায়ালার আইন অনুযায়ী। কিন্তু যে অহংকারী, তার তকদিরে তবাহ নেই। এ চরিত্রের মানুষেরা ও জিনেরা কাফির হয়ে গেছে। ফিরিশতারা যেহেতু আল্লাহবিরু, সেজন্য সঠিকভাবে আল্লাহর দাসত্ব করতে পারে। তারা আমাদের ইবাদতে সাহায্যকারী, আমাদের জন্য ক্ষমা প্রার্থনাকারী। তারা মুমিনদের ভালোবাসে এবং আল্লাহতায়ালার আনুগত্যকারী, সেজন্য তাদের ভালোবাসতে হবে। যে ব্যক্তি রাসূলুল্লাহ এর অনুসরণ দ্বারা নিজে পরিপূর্ণ হয়েছে এবং জিকির ও ইবাদত দ্বারা বিশুদ্ধ ও পবিত্র হয়েছে এবং আল্লাহর প্রেমিকদের ভালোবাসেন, ইনশাআল্লাহ তার মনে আল্লাহ প্রেম জন্মাবে। শর্ত হল হারাম না খায়, হারামি কাজ না করে, মিথ্যা কথা না বলে ও নিজকে বিনয়ী রেখে ইবাদতে ও জিকিরে নিবিষ্ট থাকে এবং আল্লাহ ভিন্ন পদার্থ মন থেকে বের করে দিতে পারে এবং সর্বকাজে আল্লাহতায়ালার সার্বভৌমত্ব ও শ্রেষ্ঠত্বকে অগ্রাধিকার দিতে পারে। মনে কোনো সময় এ ধারণা না নেওয়া যে আল্লাহতায়ালা কিছুই করেন না, তার কাজ রাসূল, ফিরিশতা এবং অলিয়াল্লাঙ্গন করেন। অন্তর্চোখে এরূপ দেখলেও মনে করতে হবে আল্লাহ হুকুম ছাড়া তারা কিছুই করেন না। ইব্রাহিম নবী কে অগ্নিকুণ্ডে নিক্ষেপের সময়ও তিনি ফিরিশতাদের সাহায্য নেননি।
আর অনেকে চালাকি করে রাসায়নিক দ্রব্য, জিন শয়তানদের সাহায্য নিয়ে নকল বুজুর্গ সেজে দোকানদারি করছে। আল্লাহতায়ালার জাতসিফাতকে মানুষের দেহ, কর্মক্ষমতা ও গুণের মতো মনে করাও মস্ত ভুল। স্রষ্টার জাত, সিফাত ও কাজ তুলনাবিহীন। আল্লাহর রাসূলকে প্রভুর প্রতিনিধি হিসাবে তার উপর অর্পিত দায়িত্বের সুষ্ঠু ব্যবস্থাপক জড় ও আধ্যাত্মিক জগতের। তিনি সুস্পষ্ট সত্য, সুষ্ঠু রাজনীতি, আদর্শ আচরণ, পাকপবিত্র আখলাক, অমর বাণী এবং পরিপূর্ণ আহকামসহ নুরি জগত হতে জড়দেহ নিয়ে জড়জগতে আসেন আল্লাহ বন্দেগী বা দাসত্ব শিক্ষা দেওয়ার জন্য এবং আল্লাহতায়ালার তৌহিদসহ তার স্বরূপ জানাবার জন্য। আল্লাহতায়ালা তাকে দুনিয়া ও আখিরাতের কাজ এবং দৃশ্য ও অদৃশ্য জগতের শৃঙ্খলার জন্য নিয়োগ করেছেন। আল্লাহর ইচ্ছা ছাড়া তার কোনো আলাদা ইচ্ছা নেই। দুনিয়াতে তিনি প্রমাণ রেখে গেছেন যে তিনি আল্লাহতায়ালার সর্বশ্রেষ্ঠ তাবেদার বান্দা। বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হয়েও তিনি আল্লাহর আদেশ পালন করে গেছেন। বদর যুদ্ধে তিনি শত্রুর প্রতি কঙ্কর নিক্ষেপ করেছিলেন। আল্লাহতায়ালা কোরআনে বলেন, কঙ্কর তুমি নিক্ষেপ করনি, আমি নিক্ষেপ করেছি। কে এখানে আল্লাহর ফায়ে বান্দার হাত আল্লাহর হাতে রূপান্তরিত হয়েছে। তাই রসুলুল্লাহর কর্ম ও বাণী ফায়েজের দ্বারা আল্লাহরই কাজ ও বাণী হয়েছে। অন্তরালে থেকে ফায়েজের দ্বারা রাসূলুল্লাহ কে দিয়ে আল্লাহতায়ালা কথা বলিয়েছেন, কাজকর্ম করিয়েছেন। হরত আলী কারিমুল্লাহ বলে গেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহতায়ালার মধ্যেই অবস্থান করতেন, যার অর্থ আল্লাহতায়ালার আদিম অপরিবর্তনশীল গুপ্ত ভাণ্ডার রূপ নূরে অবস্থান করতেন বা ফানা থাকতেন। আল্লাহু জাল্লা শানুহুর ইচ্ছা, জ্ঞান, গুণ, শক্তি ও সৌন্দর্যে ফানার অর্থ সেসব গুণাবলীতে বাঁকা লাভ করা, সে স্তরে ফানাই বাঁকা। হজরত আনাস রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসেন সে আমার সাথে বেহেশতে যাবে। কি তিরমিজি, মিশকাত। রাসূলুল্লাহ হলেন আল্লাহতায়ালার হেদায়েতের ও জ্ঞানের শিক্ষক আর দাতা স্রষ্টা স্বয়ং। তিনি জ্ঞানের নূরের বন্টনকারী। রাসূলুল্লাহ জিবরাইল আলাইহিসসালাম হতে মারফত শিক্ষা প্রাপ্ত, আর জিবরাইলকে শিখিয়েছেন আল্লাহতায়ালা। এভাবে শিক্ষাপ্রাপ্ত হয়ে তিনি অলি ও মুমিনদের শিখাচ্ছেন। আল্লাহতায়ালার জ্ঞান সার্বজনীন বলে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা, গবেষণা, অভিজ্ঞতা ও যুক্তির সাহায্যে বইপত্র পড়ে মানুষ সে জ্ঞানের অংশ বিশেষ বা আংশিক জ্ঞান অর্জন করতে পারে। উপযুক্ত শিক্ষক ছাড়া শুধু প্রকৃতি যাচাই করে এ জ্ঞান লাভ করে বলে এর আদি অন্ত জানতে পারে না। কিন্তু হেদায়েত আল্লাহতায়ালার প্রেমাস্পদ রসুলুল্লাহর অনুসারী না হলে নূর পাবে না, আসল সত্য জানতে পারবে না। দ্বীনের ব্যাপারে এবং খণ্ডিত আংশিক জ্ঞান দ্বারা অখণ্ড জ্ঞানের বিরোধিতা করলে তারাও কাফির হয়ে আল্লাহ শত্রুতে পরিণত হবে। এ জ্ঞানও কোনো কাজে আসবে না আস্তিক হলেও।
নিয়ম পদ্ধতি না মানার কারণে মৃত্যুর মহাসংকটে সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। কেউ নাফসের বিরোধিতা করে সাধনার দ্বারা অন্তর চোখ খুললেও যদি রাসূলুল্লাহ বা অন্য কোনো নবিরাসুলের সত্যিকার অনুসারী না হয় ও রাসূলুল্লাহ এর রেসালতের সাক্ষী না দেয়, তবুও তার মৃত্যুর সময় তা কোনো কাজে আসবে না, বেঈমান হয়ে মরতে হবে। আর অন্য কোনো নবীর সত্যিকার অনুসারী হলে সেই নবী তাকে রাসূলুল্লাহ এর সাথে যোগাযোগ করিয়ে তার অনুসারী বানিয়ে দিতে পারেন। কারণ আখেরি জমানাতে শুধু রসুলুল্লাহর নবুয়ত কার্যকরী রয়েছে। যারা রাসূলুল্লাহ এর অনুসারী হবে না তাদের অন্তর সিল করে দেওয়া হবে, নাফস ও শয়তান তার দিলদেমাগ দখল করে নেবে এবং আত্মা ও আকলের নূরকে ঢেকে দেবে, ফলে সহজাত আকস ঢাকা পড়বে। তবাহ করে ঈমান গ্রহণ করলেই সিল ধীরে ধীরে সৎকাজ দ্বারা উঠিয়ে নেওয়া হবে। বিনা তবাহয় মৃত্যু হলে অপরাধী হিসাবে কয়েদখানারূপ সিজ্জিনে আবদ্ধ হবে, স্থায়ী সৃষ্টিতে যার বাস্তব রূপ জাহান্নামে চলে যেতে বাধ্য হবে ও সেখানে আটক থাকবে। জ্ঞানও আল্লাহতায়ালার একটি গুণ। জ্ঞান গুণ বলে একত্বের কারণে জ্ঞান গুণকে, গুণ জ্ঞানকে, এক জ্ঞানগুণ অন্য জ্ঞানগুণকে টেনে আনে এবং সমস্ত জ্ঞানগুণ রাসূলুল্লাহ এর সাথে সংশ্লিষ্ট বলে রাসূলুল্লাহ কে অনুসরণ করলে আল্লাহতায়ালা তার জ্ঞান ও গুণের নূরকে অনুসরণ করলে আল্লাহতায়ালা তার জ্ঞান ও গুণের নূরকে অনুসরণকারীর কলবে ঢেলে দেন বা তাজাল্লি করেন, তখন তার কাছে জ্ঞানের মহাবিশ্ব খুলে যায়। তখন অক্ষরবিহীন লোকও আল্লাহর জ্ঞানে জ্ঞানী ও গুণী হতে পারে। তার গুণাবলী জ্ঞান নামক স্তরে স্তরে টেনে আনে এবং আত্মাতে মিশায়। হৃদয় বা মনই হল জ্ঞানের স্থান। কাম, ক্রোধ, লোভলালসা, সংসারের মোহ ও অহংকার মনে না থাকলে এবং আল্লাহ স্মরণের জন্য আল্লাহ ভিন্ন পদার্থ মন থেকে বের হয়ে মন পবিত্র হয়ে যাওয়ায় তখন কাশফ, ইলহাম ও স্বপ্ন মারফত এ জ্ঞান লাভ হয়। এ জ্ঞান ওপর থেকে নিচে অবতরণ করে। এটা হল নবিরাসুল ও অলি আল্লাহদের জ্ঞান লাভের পদ্ধতি। এ জ্ঞান খুবই নিশ্চয়াত্মক। এ পদ্ধতির জ্ঞান যদি কোরআন সুন্নাহ জ্ঞানের অনুগামী না হয় তবে অলি আল্লাহগণ তা প্রত্যাখ্যান করেন। একেও শয়তানের ধোঁকা বলেন। তাই সকল জ্ঞানকে অবশ্যই কোরআন সুন্নাহর অনুগামী হতে হবে, নইলে ভুল হবে। আবার সৃষ্টিপুঞ্জ দেখে ও গবেষণা করে কোরআন সুন্নাহর অনুগামী ও সামঞ্জস্যশীল যে জ্ঞান লাভ করা যায় তা হল দ্বিতীয় শ্রেণীর জ্ঞান। এরূপভাবে জ্ঞান লাভ করতেও আল্লাহতায়ালা উৎসাহ জুগিয়েছে। এতেও ঈমান সমৃদ্ধি লাভ করে। সাথে সাথে আকস ও আত্মা বৈজ্ঞানিকগণ ও বিজ্ঞান নির্ভর দার্শনিকগণ এভাবে খণ্ডিত জ্ঞান লাভ করেন। কোরআন সুন্নাহর বিরোধী না হলে এ খণ্ডিত জ্ঞান সত্য হবে, বিরোধী হলে ভুল হবে, পরে হয়তো তা পরিবর্তিত হয়ে সত্য হতে পারে যা কোরআন সুন্নাহ বিরোধী হবে না। তাই কোরআন সুন্নাহর সত্যের সাথে যাচাই বাছাই না করে হঠাৎ করে এ জ্ঞানে বিশ্বাস জন্মাতে নেই। যদি অসত্যে বিনা দলিলে বিশ্বাস জন্মানো যায় তবে মৃত্যুর সময় আল্লাহ তাআলা তা প্রকাশ করে দেবেন, তখন ঈমান নিয়ে মরাই মুশকিল হবে। এরূপ জ্ঞান নিচ থেকে উপরে যায়। এক আল্লাহকে বিশ্বাসী বৈজ্ঞানিক ও বিজ্ঞান নির্ভর আস্তিক দার্শনিকগণ আল্লাহতায়ালার অস্তিত্ব প্রমাণ করেছেন।
তাদের আবিষ্কৃত একত্ব মহাশক্তি পর্যন্ত, অর্থাৎ তার সৃষ্টিশক্তি জগত আবিষ্কার করেছেন, কিন্তু তার সত্যিকার স্বরূপ আবিষ্কার করতে পারেনি ও তার প্রমাণ পায়নি। ফলে এসব জ্ঞানের ওপর নির্ভর করা খুবই ভুল হবে। তাদের আবিষ্কৃত মহাশক্তি বা শক্তিজগত আল্লাহতায়ালা নন। এই শক্তিজগত সৃষ্ট, যার থেকে জড়জগত প্রকাশিত হয়েছে, অর্থাৎ জড়জগতের পদার্থসমূহ জন্ম নিয়েছে। আবার সৃষ্টির নিয়ম বা আল্লাহতায়ালার প্রাকৃতিক আইন অনুযায়ী সেই পদার্থ সকল শক্তিতে বিলীন হচ্ছে, শক্তি ঠিকই আছে, ক্ষয় হচ্ছে না। বিজ্ঞানীগণ দৃশ্য ও অদৃশ্য পদার্থ সকলের যে ভর বা আকর্ষণ আবিষ্কার করেছেন তাতে প্রমাণিত হয়েছে শতকরা 10 ভাগ মাত্র দৃশ্যমান এবং শতকরা 90 ভাগ অদৃশ্য পদার্থ। অদৃশ্যে বিশ্বাস না থাকায় তারা বর্তমানে হতবুদ্ধির প্রান্তরে দিশেহারা অবস্থায় আছে। অখণ্ড জ্ঞানের ব্যাপারে তারা নানা জল্পনা কল্পনার প্রলেপ দিচ্ছে। কোরআন সুন্নাহ বিরোধী এসব কল্পকথায় বিশ্বাস আনা যাবে না, অনুগামী হলে বিশ্বাসযোগ্য হবে, তবে বিশ্বাসী ইমানদারগণ না বুঝলে এ ব্যাপারে নির্লিপ্ত থাকাই উচিত। কেবল অভিজ্ঞতার জ্ঞান কারিগরি বিদ্যার দ্বারা পার্থিব উন্নতি হতে পারে বলে তা গ্রহণযোগ্য। তেমনি চিকিৎসাবিদ্যা, ভূগোল, জ্যামিতি ও অঙ্ক ইত্যাদি মোবাহ ও মানবকল্যাণকর বলে গ্রহণযোগ্য। যেমন বিষয়ে বিষয়ের চেয়ে লেখকের সকর্তৃত্ব বেশি থাকে, যেমন দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান ও মনোবিজ্ঞান ইত্যাদি বিজ্ঞান না হলেও বিজ্ঞান বলে আখ্যায়িত হচ্ছে। এসব বিষয় বিভ্রান্তিকর বলে এসবে বিশ্বাস করতে নেই। বিজ্ঞাননির্ভর আস্তিক দার্শনিকগণ আল্লাহতায়ালার স্বরূপ সঠিকভাবে বলতে পারে না, তবে তারা আল্লাহর অস্তিত্ব ও একত্বের প্রমাণ পেয়েছে। তবে শক্তি জগত বা আলমে জাবরুত পর্যন্তই তাদের একত্ব। শক্তি জগতকেই তারা মহাশক্তি বলে উল্লেখ করছে। এ শক্তিজগত সৃষ্ট মহাশক্তি বা সার্বভৌম শক্তি নয়। সৃষ্ট শক্তি জগৎকে মহাশক্তি বলে ভাবাও শিরক। এ পর্যন্ত গিয়েই তারা মনে করে শক্তি থেকেই প্রাকৃতিক নিয়মে জড় ও জীব জগত সৃষ্টি হয়েছে। আল্লাহতায়ালাকে তারা অনুপস্থিত রাখে। এসব তথাকথিত আস্তিকরা ভেবে নিচ্ছে শক্তি আল্লাহতায়ালা যার দ্বারা জড়, উদ্ভিদ ও জীব জগত সৃষ্টি হয়েছে। সত্য হল যে শক্তিজগৎকে আল্লাহতায়ালা সৃষ্টি করে শক্তিকণা ও বিভিন্ন গুণাবলীর কণা মিশ্রিত ও যৌগিক করে সুনিপুণ সৃষ্টি কৌশলে বিভিন্ন গুণাবলী হতে ভিন্ন ভিন্ন জড়, উদ্ভিদ ও প্রাণী জগত সৃষ্টি করেছেন এবং বৈশিষ্ট্যময় করেছেন। শক্তিকণার সাথে যদি বিভিন্ন নুরি গুণাবলীর কণার মিশ্রণ না ঘটত, আল্লাহতায়ালা যৌগিক না করতেন, তবে বিশ্বজগত তার জাতি নূরে ছারখার হয়ে যেত। বিজ্ঞানীদের একত্ব বিভ্রান্তিকর। একত্ব বিশ্বাস না করলে তাদের পদার্থ ও মহাকাশ গবেষণা অচল হয়ে যায়। তাই শক্তি ও পদার্থের একত্বে বিশ্বাস করে, আল্লাহতায়ালার একত্বে বা তার গুণাবলীর একত্বে নয়। আল্লাহতায়ালার একটি ব্যাপক চলমান জীবের বিভিন্ন কর্মক্ষমতা গুণাবলীসহ বিশ্বপ্রকৃতির একত্বে বিশ্বাসী নয়। তাই বিজ্ঞানের উপর নির্ভরশীল না হয়ে আল্লাহ তথা কোরআন ও সুন্নাহর উপর জ্ঞানের ব্যাপারে নির্ভরশীল হতে হবে। আস্তিক বিজ্ঞানীগণ ও বিজ্ঞান নির্ভর আস্তিক দার্শনিকদের মতে শক্তিই সব কিছু সৃষ্টি করেছে, সমস্ত কিছুই শক্তির অন্তর্গত।
তখন এ সঙ্গত প্রশ্ন আসে যে শক্তির বিপরীত দয়ামায়া ও ক্ষমার গুণ কোথায় যাবে? শ্রবণ, দর্শন, জীবন, জ্ঞান ও সৃজনের গুণাবলী কোথায় যাবে? এ প্রশ্নের সমাধানের জন্য তাদের একদল বলছে আল্লাহতায়ালার কোনো গুণ নেই, অন্যদল বলছে এসব গুণরাজি শক্তির অন্তর্গত। যারা গুণরাজি শক্তির অন্তর্গত বলছে তারা বিজ্ঞানের উপর নির্ভর না করে বিবেকের উপর নির্ভর করে বলছে। বিজ্ঞান শক্তি ছাড়া কিছু জানতে ও বুঝতে রাজি নয়। তাদের জানা উচিত দুদলেই বিভ্রান্তিতে আক্রান্ত। যারা বলে আল্লাহতায়ালার গুণ নেই, তাদের জানা উচিত যে নির্গুণ থেকে গুণ সৃষ্টি হতে পারে না। যারা বলে সব গুণ শক্তির অন্তর্গত, তারা তাহলে স্বীকার করে নেয় যে শক্তি সব সময় প্রবল থাকে, অন্যান্য সম্মিলিত গুণ হতেও। এরূপ হলে শক্তিকে অন্য গুণ ব্যবহার করতে পারবে না, শক্তি অন্য গুণকে ব্যবহার করবে। একবার এটম বোমার বিস্ফোরণ হলে এর শক্তি আল্লাহতায়ালার অন্য গুণাবলী টেনে না নিলে তা চিরস্থায়ী থাকত। শক্তিও আল্লাহতায়ালার অন্যান্য গুণের মধ্যে একটি গুণ মাত্র। রাসূলুল্লাহ এর অনুসারীদের মতে কোরআন, সুন্নাহ, বিশ্বপ্রকৃতি ও নুরি জগত দ্বারা আল্লাহতায়ালার অস্তিত্ব প্রমাণিত। সেরূপ দয়ামায়া, হেদায়েত, শ্রবণ, দর্শন, জীবন, জ্ঞান, সৃজন ক্ষমতা ও শক্তি আল্লাহতায়ালার পৃথক পৃথক গুণরাজি, যা তার থেকে পৃথক নয়। শক্তি আল্লাহতায়ালার পৃথক গুণাবলীর মধ্যে একটি গুণ। শক্তি আল্লাহতায়ালা নন, আবার শক্তি থেকে অন্যান্য গুণাবলীর মতো আল্লাহতায়ালা পৃথক নন। এসব পথহারা দিশেহারা দার্শনিকদের মতবাদে বিভ্রান্ত হয়ে অনেকে সৃষ্টির পূর্বে আল্লাহতায়ালার প্রকাশবিহীন অবস্থাকে নির্গুণ বলে পথভ্রষ্ট হচ্ছে। প্রকাশবিহীন অবস্থায় সমস্ত গুণরাজিসহ আল্লাহতায়ালা শক্তিরূপে অবস্থান করতেন। তরিকত খণ্ডে বিস্তারিত জানানো হবে। দার্শনিকদের মতো অনুযায়ী যারা এক বা একাধিক ঈশ্বরে বিশ্বাসী সে সব ঈশ্বরের স্বরূপ, সার্বভৌমত্ব সম্বন্ধে বিভিন্ন মতবাদ পোষণ করে, মুশরিকদেরও তারা আস্তিক বলে। এই ভিডিও এখানেই সমাপ্ত কলাম। এর পরবর্তী